আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমি আপনাদেরকে কুরবানি ঈদ উপলক্ষে দারুণ দারুণ সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। কি ড্রেস সেটা আমাদের ভাইয়া বলবে। ভাইয়া কি ড্রেস?
বা ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের।
আচ্ছা, বিপুল ব্র্যান্ডের। বিপুল, এটা কোন ক্যাটালগ?
এটা হচ্ছে আরিয়া।
আরিয়া। আরিয়া দেখি একটু, আমরা আরিয়ার ক্যাটালগটা দেখাই।
ক্যাটালগটা দেখিয়ে দিই।
এই দেখেন, এটা হচ্ছে টোটাল ক্যাটালগ। একটু ধরো তো ভাইয়া, তুমি ধরো, আমি তাহলে একটা ছবি নিয়ে নিই। এটা হচ্ছে আরিয়া টোটাল ক্যাটালগ। এই ড্রেসগুলাই কিন্তু আপনারা আজকের এপিসোডে দেখবেন। তো আপনারা কিন্তু একদমই লেট করবেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল পছন্দের কালারটা নিয়ে নেবেন। এমনও হতে পারে আপনি আসার আগে আগে আপনার পছন্দের কালারটা শেষ হয়ে যেতে পারে। তো আর দেরি না করে আমি কালেকশন দেখাই। প্রথমে আমরা মোস্ট ডিমান্ডিং যে কালারটা আছে সেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা সবার পছন্দ, সবার পছন্দ, সেটা দিয়েই শুরু করব। এটা কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে মুসলিম সিল্কের উপরে,
মসলিন ফ্যাব্রিক্স। ওয়াও, খুবই সুন্দর। দেখেন এটা অনেক অনেক নাইস, যে আমাদের ভাইয়া দেখাচ্ছে, অনেক সুন্দর।
প্যান্টটা স্লিপটা আলাদা,
স্লিভের ফ্যাব্রিক্স আলাদা দেওয়া আছে।
ওড়না ঝুলও কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, ওড়নাতে যেন ঝুল দেওয়া যায়, টার্সেল দেওয়া আছে। আর এরপরে কি আছে আমি একটু দেখাচ্ছি।
সালোয়ার
হুম,
আচ্ছা
এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়না। ওড়নার প্যানেলটা আমি একটু আপনাদেরকে ধরে দেখাই। দেখেন ওড়নার প্যানেলটা কিন্তু অনেক অনেক সুন্দর। আচ্ছা ভাই, সালোয়ার কি হবে? আর এগুলো কি ইনার হবে?
হ্যাঁ, ইনার সহ ফোর পিস,
ইনার সহ। তো সালোয়ারের ফ্যাব্রিক্সটা পায়ে কি কোনো কাজ হবে না প্লেন?
পায়ে কাজ হবে না, প্লেন।
প্লেন না। আচ্ছা, তাহলে আর খোলা দরকার নাই, কালারটা একটু দেখিয়ে দিই জাস্ট। ওয়াও, ওকে। তো এর দাম বলো ভাই, খালি পছন্দ হলে তো হবে না, দামটাও জানা লাগবে।
এর প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, ফিক্সড পঁয়ত্রিশশো। ইউটিউব চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা। আর আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও শুরুতেই দিয়ে দিচ্ছি। ওনাদেরও কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা পরবর্তী কালার কম্বিনেশন দেখাবো। ভাইয়া মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর, আমরা একটু দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর মাস্টার ইয়েলো কালার, বাসন্তী কালার যেটাকে বলে। একটু সামনের দিকেই ধরো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই নাইস। এবং এটার ভিতরে কিন্তু গোল্ডেন সুতার কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ওড়না। ওড়নার প্যানেলটা আমি একটু দেখাচ্ছি। এই দেখেন ওড়নার প্যানেলটা কি সুন্দর, আপনাদের কিন্তু ভালো লাগবে। ধরেন এক ঘরে তিন বোন চার বোন আছেন, জালের আছেন, সবাই মিলে কিন্তু এক একজন এক একটা কালার পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। চাইলে পুরোটাই নিয়ে নিতে পারেন। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। কেউ বিজনেস পারপাসে যদি নিতে চান হোলসেল, দোকানটা কিন্তু মূলত হোলসেল। আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কাছে চলে আসবেন কিবা কালেকশনে। তো আমি নেক্সট কালার কম্বিনেশন দেখাচ্ছি। নেক্সট কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে কিন্তু এই কালেকশন কেনা যাবে। তো আমি আপনাদেরকে ওড়নার প্যানেল, ওড়নাটা আমি দেখাচ্ছি কেন জানেন? থ্রি পিসটার মেন জিনিসটাই কিন্তু ওড়নাটা, কারণ ওড়নাটা মাথায় দিলে কিন্তু ওড়নার সৌন্দর্যটাই কিন্তু সুন্দর মতো ফুটে উঠে।
এই অরিজিনাল বিপুল ব্র্যান্ডের।
দেখেন কি সুন্দর, অরিজিনাল বিপুল ব্র্যান্ডের। আর ক্যাটালগ তো আপনারা দেখেছেনই। তো এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা। আমি নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে, এটা কি কালার? গোল্ডেন, বিস্কিট গোল্ডেন কালার, একটু এই পাশে থেকে দেখো, হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটাও ইনার, সালোয়ার, ইনার, ওড়না, তারপর হচ্ছে সালোয়ার, ইনার, ওড়না সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সালোয়ার, ইনার, ওড়না, পাজামা সবকিছুই থাকবে, ফোর পিসের সেট। আমি প্যানেলটা একটু দেখাই, কারণ প্যানেলটাই কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন ওড়নার প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমাদের আরও কালার কম্বিনেশন আছে, আমি সেগুলো একটু দেখাচ্ছি। আর ক্যাটালগ তো আমরা একবারে শুরুতেই দেখিয়ে দিয়েছি।
যারা হোলসেল নেবে তাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
যারা হোলসেল করতে চান, হোলসেল করলে কি ভাইয়া, হোলসেল করলে কম কমে পাওয়া যাবে না আরো?
হ্যাঁ, হোলসেল নিলে আর কম হবে।
সেটা আলোচনা সাপেক্ষে, সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা আলোচনা করে কম করতে পারবেন। তো আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার প্যানেলটা, ওড়নার প্যানেলটা কিন্তু দারুণ। ওয়াও, এটা কালারটা কিন্তু একদম ইউনিক কালার। আপনারা এই কুরবানি ঈদে কিন্তু এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন, এটা অনেক নাইস। প্রাইজিং হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা।
নেক্সট কালার কম্বিনেশন দেখাবো। ওয়াও, প্যারেট গ্রিন, এটা কিন্তু টিয়া কালার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন টিয়া কালার, কলা পাতার যে একটা কালার থাকে, খুব সুন্দর একটা কালার। আমি ওড়নাটা একটু দেখাবো। যেই ড্রেসই নেবেন না কেন এই ভিডিও, যারা খুচরা নেবেন তাদের জন্য পঁয়ত্রিশশো করে, আর যারা পাইকারি নেবেন কত পিস নেবেন সেটা আমাদেরকে জানাবেন, এবং কতগুলো লাগবে, কোন কোন কালার লাগবে জানাবেন, আমরা হোলসেলে দিয়ে দিব, সেটা আলোচনা সাপেক্ষে। তো এই দেখেন খুব সুন্দর কিন্তু ওনার প্যানেলটা, আর কালারটা কিন্তু অনেক জোস। ফ্যাব্রিকটা আমি হাতে ধরেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এত সুন্দর সুন্দর ড্রেস যেই সেটই নেন না কেন এক সেটের প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ড্রেস তো দেখাইলাম, হ্যাঁ এখন ক্যাটালগে যে মডেলরা পড়ছে, আপনারা পড়লে মডেলদের চাইতেও সুন্দর লাগবে, কারণ আপনারা মডেলের চাইতেও সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা পেজ দেখিয়ে দিচ্ছি, যার যেই কালারটা ভাল লাগবে সে কিন্তু সেই কালারটা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। নেক্সট, এই দেখেন খুবই সুন্দর। আমরা পরেরটা দেখাই। মাস্টার কালারটা যেমন সুন্দর, পিঙ্ক কালারটা তেমন সুন্দর। তো এ হচ্ছে পিঙ্ক কালারটা, এর পরেরটা দেখাচ্ছি। আপনারা এইভাবে বানাবেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিনটা, এটা অনেক নাইস। নেক্সট, যার যেটা ভালো লাগবে, আমরা ড্রেস দেখানোর পরে ক্যাটালগ দেখাচ্ছি, কারণ ক্যাটালগ দেখা আগে দেখালে ড্রেস দেখানোর মজা থাকবে না। এরপরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা বিপুল আরিয়া, দেখেন এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক অনেক নাইস। ওয়াও,
এই হচ্ছে ছয় টাকা।
এ হচ্ছে ছয়টা কালার একত্রিতভাবে একসাথে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর। প্রত্যেকটার কিন্তু ডিজাইন নাম্বারও আছে। তো আপনাদের যদি ভালো লাগে নিয়ে নিতে, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ওনাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে। Dhaka Elephant Road Eastern Mallika shopping complex দ্বিতীয় তলা, এটা হচ্ছে ছেষট্টি নাম্বার শপ, এটা হচ্ছে টিবা কালেকশন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।